আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো দারুণ মজার একটি নাস্তা রেসিপি। ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে চাইলে যে কেউ তৈরি করে নিতে পারবেন, আর এই নাস্তাটি খেতেও হয় দুর্দান্ত মজার। আপনারা চাইলে এটাকে তৈরি করে বাচ্চাদের টিফিন অথবা বিকেলের নাস্তায় তৈরি করে খেতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ সবাইকে অনুরোধ করছি ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। নাস্তা তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপ নিয়েছি ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার এই ময়দার সাথে তেল আর লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেওয়ার পর ময়দাটা যখন মুঠ করে নেওয়া যাবে তখন বুঝবেন যে ময়দা মেশানোটা পারফেক্ট হয়েছে। এরপর আমি কুসুম গরম পানি নিয়ে নিলাম। এখান থেকে অল্প অল্প পানি দিব আর একটা ডো মেখে নেব। এই ডোটা খুব বেশি নরম হবে না, আবার খুব একটা শক্তও হবে না। রেগুলার আমরা যে রুটি পরোটা বানাই সেরকম একটা ডো মেখে নিতে হবে আর কি। তো আমার ডোটা মাখানো হয়ে গেছে। এখন একটা প্লেট দিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এর ফাঁকে আমরা একটা পুর তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য ফ্রাই প্যানে আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন কুচি দিয়েছি। আদা রসুন কুচিটাকে হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুনগুলোকে হালকা ভেজে নেওয়ার পর এক সাইডে চাপিয়ে নিচ্ছি। এবার এপাশে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি ডিমটাকে ভাজার জন্য। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি। ডিমটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন স্প্যাচুলা দিয়ে এভাবে ছোট ছোট টুকরো করে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। এক চা চামচ দিয়েছি গরম মশলা, হাফ চা চামচ করে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে টালা জিরার গুঁড়া। এবার এই তেলের মধ্যে মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর এভাবে ভেজে নেওয়ার ফলে মশলার যে কাঁচা ফ্লেভার আছে সেটা কিন্তু চলে যাবে। কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা গ্রেট করা আলু। এখানে আমি দেড় কাপের মতো আলু ব্যবহার করেছি। এরপর দিয়েছি দুটো কাঁচামরিচ কুচি। এখন আবারও নেড়ে চেড়ে আলুর সঙ্গে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো এটাকে রান্না করেছি। আমার পুরটা রান্না করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। আগে যে ময়দার ডোটা মাখিয়ে রেখেছিলাম ময়দাটা কিন্তু খুব ভালো মতো সফট হয়ে গেছে। ডোটাকে আলতো হাতে আবারও একটু মথে নিলাম। এখন এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব।
একটা লেচি রেখে বাকিগুলোকে আমি বাটিতে নিয়ে তারপরে এগুলোকে ঢেকে রেখে দেব। এবার ছোট্ট একটা রুটি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মাঝামাঝি অবস্থায় থাকবে। এবার এই রুটির মাঝখানে পুরটা দিয়ে দিতে হবে। পুরটা দিয়ে রুটির সাইড থেকে এভাবে মুড়িয়ে নিতে হবে। এখন অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে আমি এটাকে আলতো হাতে বেলে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে করে আমি একটা নাস্তা শেপ দিয়ে নিলাম। আমি আরও একটা নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে করে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এই নাস্তাগুলো এভাবে বানিয়ে নেওয়ার পর যে প্লেটে রাখবেন সেখানে কিন্তু অবশ্যই প্রথমে ময়দা ছিটিয়ে নেবেন, তারপর নাস্তাগুলো এভাবে রাখতে হবে, তা না হলে একটার গায়ের সাথে একটা কিন্তু লেগে যাবে। চলে আসলাম নাস্তাগুলো ভাজার জন্য। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একে একে নাস্তাগুলো দিয়ে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো হিটে। এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন নাস্তাগুলো মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে। শুধু দেখতে সুন্দর না, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তো আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আমি আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিবেন, আর এরকমই সহজ আর মজার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।